হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে কন্যাশ্রী স্ট্যাটাস চেক করা যায়। দেখো, আমরা আগে গুগলে বা ক্রোম ব্রাউজারে গিয়ে কন্যাশ্রী লিখব। এরপর দেখো একটা অপশান আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করব। এরপর দেখো এরকম একটা পেজ খুলে যাবে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তারপর দেখো নিচে দেওয়া আছে year, type of scheme, application ID, date of birth. তো দেখো এগুলো আমরা ভালোভাবে পূরণ করব, তারপর ক্যাপচা দেব। তো দেখো ইয়ারটা আমরা 24-25 দিলাম। এরপর দেখো type of scheme, annual scholarship form, K2 form, K2 1 বা K2 Kanyashree 2 দুটাই এখানে চেক করা যায়। তো আমরা এখানে আজ ফর্ম K1 check করব। তো দেখো annual scholarship form K1 renewal, এটা থেকে আমরা আজকে চেক করব যে স্ট্যাটাসে কি দেখা যাচ্ছে। তো দেখো এরপর আমরা এখানে K1 K2 দুটাতেই চেক করা যায়। এরপর আমরা অ্যাপ্লিকেশন আইডিটি দেখব। দেখো অ্যাপ্লিকেশন আইডি আমরা কোথায় পাবো? তো ফর্মের মধ্যে যে আইডিটি দেওয়া আছে সেটাই হলো অ্যাপ্লিকেশন আইডি। তারপর ডেট অফ বার্থ সঠিকভাবে পূরণ করব। দেখো এখানে একটা ক্যালেন্ডার দেওয়া আছে, এখান থেকে ডেট অফ বার্থটা আমরা সঠিকভাবে পূরণ করব। তারপর দেখো দেওয়া আছে ক্যাপচা, ক্যাপচাটা ফিল করব ঠিকভাবে। ক্যাপচা বুঝতে না পারলে চেঞ্জ যেখানে দেওয়া আছে দেখো চেঞ্জ টেক্সট, ওখানে ক্লিক করে ক্যাপচা চেঞ্জ করে ক্যাপচা চেঞ্জ করব এবং তারপরে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন আইডি, হ্যাঁ, অ্যাপ্লিকেশনের নাম, তার বাবার নাম। এরপর দেখো অ্যাপ্লিকেশন তার অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া আছে, এগুলো সব শো করবে। তারপর দেখো, তারপর আমরা চলে যাই নিচে। দেখো এখানে যেমন দেওয়া আছে পাঁচের দাগে দেখো স্যাংশন ফাইনালাইজ, এটা যদি তোমাদের সবুজ টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে জানবে তোমাদের পয়সা বা টাকা ঢুকে গেছে বা খুব তাড়াতাড়ি টাকা ঢোকার সম্ভাবনা আছে। এরপর যদি সব কিছু ওকে থাকে তাহলে এটা সবুজ রাইট চিহ্ন হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এরপর টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা এক মাস দেরি হতে পারে বা 10 দিন দেরি হতে পারে, কিন্তু টাকা পেয়ে যাবে। এরপর দেখো এটা কিন্তু K2 বা K1 দুটার ক্ষেত্রেই এখানে স্যাংশন ফাইনালাইজটা সবুজ হয়ে থাকবে, তবে আমরা বুঝতে পারবো যে আমাদের টাকা ঢুকে যাবে। এবার যদি আমরা নিচে যাই তো দেখতে পাবো একটা লাস্টে অপশান দেওয়া আছে রিজেক্টেড। রিজেক্টেড অপশানে যদি আমাদের এখানে ক্রস চিহ্নর বদলে সবুজ টিক চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের ফর্মটি রিজেক্ট হয়ে গেছে। তাছাড়া দুয়ের দাগটা টিক থাকা দরকার। এটা কিন্তু দেখবে ফরওয়ার্ড টু, এটাও টিক যেন থাকে। তারপরে যদি কোনো অসুবিধা হয়ে থাকে ফর্মের মধ্যে টাকা না ঢোকে, তাহলে তোমরা তোমাদের স্কুলে বা কলেজে গিয়ে স্যারদের বলবেন যে এটা কি পর্যায়ে আছে বা কি হয়েছে যে টাকাটা এখনও ঢুকছে না। তো এই ছিল K2 1-এর স্ট্যাটাস চেক।